এই সপ্তাহে শনিবার দিন বোসবাবুর অফিস ছিল, তাই সকালবেলা ওকে স্টেশনে ছেড়ে এসে স্নান টান সব সেরে জলখাবার কী করব। ছেলেকে জিজ্ঞেস করতেই ছেলে বলল, মা অনেক দিন কিন্তু লুচি আর আলু চচ্চড়ি করো না, রোজই তো রুটি করো, আজকে একটু লুচি করো। তাই সকাল সকাল ছেলের আবদারে লুচি তৈরি হয়ে গেল। লুচি খাওয়া দাওয়া করে বসে পড়লাম দুপুরের খাবারের জোগাড় করতে। কি করব আজকে করেছি ওলকচুর তরকারি। কার কার প্রিয় বলো তো ওলকচুর তরকারি? আমার কিন্তু খুব ভালো লাগে নিরামিষের দিনে বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে আলু দিয়ে ওলকচুর তরকারি, দারুণ দারুণ। মশলা কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলেই আমার তরকারি রেডি। এই দেখো কত সুন্দর হয়েছে না, বেশি করে মশলা দিয়ে। উফ, এবার ঘি গরম মশলা দিয়ে ঢেকে রাখলাম, তরকারি হয়ে গেছে। এদিকে করেছিলাম ঝিঙে আলু পোস্ত, আর সাথে নিরামিষের দিনে একটু চাটনি না হলে চলে বলো তো। দুপুরবেলা খাওয়া দাওয়া করেই ব্যালকনিতে গেছিলাম, বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ, কত সুন্দর লাগছে বলো চারিদিকটা। দুপুরবেলা একটু কায়দা করে আজকে ভিডিও করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিকেলবেলাটা শেষ করেছি ফুচকা দিয়ে।